আমাদের বিয়ে হয়েছে কবে? 79 না 80?
79।
79। 79 থেকে 2025 হিসেব করে দেখুন, আর 4 বছর বাকি, তারপরে 50 হয়ে যাবে।
25।
আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে আপনি এত বড় সেলিব্রিটি, আপনি কিরকম করে কি করেছেন? আমি যে 45 বছর কি করে কাটালেন? 45। আমি যে আরো 45 যদি বাঁচি তখন হচ্ছে খোঁজ নেবেন, দেখবেন ওইরকমই আছে। স্যার আমি একেবারে জিরো, আমি কিচ্ছু জানি না।
না, জগৎ, তুমি জগৎ সংসার জানো, সঙ্গীত সংসার কি জানো?
সঙ্গীত সংসারের জন্য যতটুকু কাজ করার আমি করি। সংসার মানে বাড়ির পরিবার সম্পূর্ণ 100% না, 200% credit goes to her. She takes care of everything. আমরা নিশ্চিন্ত, সকালবেলা উঠেই টানপুর নিয়ে বসে পড়লাম, কি হচ্ছে না হচ্ছে জানবার দরকার নেই। হ্যাঁ, যা যা কিছু অর্থনৈতিক সাহায্য সেটা আমি যতটুকু করবার করতে চেষ্টা করি। উনিও নিজে যথেষ্ট রোজগার করেন, she is very happy. কিন্তু
খুব খুব কঠিন নিশ্চয়ই, তবে ওই যে বললাম ভালোবাসা আর বিশ্বাস, ওই দুটোকে সম্বল করে এগোলে কোনো কাজই অসম্ভব নয়, তোমরাও পারবে।
আমার দৃঢ় বিশ্বাস যে এই জেনারেশনের ছেলেমেয়েরা অনেক দিক থেকে অনেক বেশি এগিয়ে আছে, আমাদের থেকে অনেক বেশি এগিয়ে আছে। তারা হয়তো ঠিক দিশা পায় না সবসময় যে কোন পথটা ঠিক বা কি করলে যে মানুষের কাছে পৌঁছানো যাবে। সব থেকে বড় কথা হলো নিজেকে শ্রদ্ধা করতে শেখা। আমি খুব অভিজ্ঞতা থেকে বলছি, যারা নিজেদের রেসপেক্ট করতে পারে তারা রেসপেক্টের জায়গায় পৌঁছবেই, এটা গ্যারান্টিড। আর হয়তো করছি জানি না কি হবে, এই জিনিসটা ভালো নয়। নৌকো চালাবার সময় একটা গোল থাকে যে আমি কোথায় যাব, সেই গোলটা প্রথম থেকে বাবা মায়েদের এবং ছেলে মেয়েদের নির্ধারণ করতে হয়, না হলে হয় না। এই গোলটারই অভাব। গোলটা যদি ঠিক থাকে আমার ছেলেমেয়েরা অনেক দূর এগিয়ে যাবে, অনেক ভালো করবে। আর কখনো কোনো নেগেটিভ কথা চিন্তা করাই নেই, না কথাটা লিখে কেটে রাখার দরকার। Everything is positive. So if you have to have that dream, so dream will come true. Always think positive, do positive things, try to help others. আর নিজের মধ্যে আত্মসমালোচনা, এই চারটে করলে এটা জ্ঞান দেওয়ার কথা মনে হচ্ছে, কিন্তু আমি জীবনে এটা অভিজ্ঞতা অর্জন করেছি। I started my life from zero, even minus. আজকে আমার সঙ্গে সারা পৃথিবীর মানুষের ভালোবাসার যে সম্পর্ক, এটা একটাই চাবিকাঠি, সেটা হচ্ছে অনেস্টি আর হার্ডওয়ার্ক, আর কিছু নেই।
হ্যাঁ, একটু আপনার থেকে জানতে চাইবো।
কথা একই আমাদের, কারণ আমরা একই কাজকর্ম করি একসঙ্গে, ওনার নির্দেশ মতন কাজই করি। তবে ছোটদের সঙ্গে থাকতে বেশি ভালো লাগে, কারণ ওদের ভেতরটার মধ্যে কোনো ডুপ্লিসিটি ঢোকেনি তো, সেজন্য এক মুখে একটা কথা মনে আরেকটা কথা নিয়ে ওরা বলে না, সেজন্য ওদের সঙ্গে থাকতে ভালো লাগে। এবং সেই জন্যই মনে হয় যে ওদের যেটাই দেওয়া যাবে সেটাই একদম আকরের মতন ওদের শরীরের মধ্যে ঢুকবে, ওরা সেটা ঠিক মতন রূপ দিতে পারবে। একটা মাটি শুধু রেডি করতে হয় তো, তবে তো মূর্তি গড়া যায়। মাটিটাকে তৈরি করার কাজটাই আমরা করি। মাটিটা তৈরি হলে ওরা আপনি আপনি মূর্তি গড়ে হয়ে উঠবে, একদম মূর্ত হয়ে উঠবে সকলের সামনে।
আচ্ছা, একে অপর থেকে শিক্ষণীয় যদি কিছু বলি, সেটা আপনাদের ক্ষেত্রে কি?
একে অপরের শিক্ষণীয় সেটা হচ্ছে, যেমন উনি বললেন যে শ্রদ্ধা করতে পারা, আর আমি তার সঙ্গে অ্যাড করব বিশ্বাস, নিজের প্রতি কনফিডেন্স লেভেল যদি ঠিক থাকে তাহলে সব এগিয়ে যাবে, কিচ্ছু করতে পারবে না কেউ কিছু।
কোনো
যতই টেকনিক্যালি আমরা খুব রিচ হয়ে যাই না কেন, মানে এআই টিআই অনেক সব শব্দগুলো শুনি, কিন্তু আমার মনে হয় না যে আমার মধ্যে যে আছে তাকে যদি আমি সামনে আনতে পারি ঠিকভাবে, তাহলেই পূর্বপুরুষকেও শ্রদ্ধা জানানো হয় আর আমার পরবর্তী প্রজন্মকেও শ্রদ্ধা জানানো হয়। শ্রদ্ধা জানানোটাই আসল।
ম্যাম, এই যে সবটা সামলানো ঘরে এবং বাইরে, আমরা খানিকটা একটু কনফিউজ হয়ে যাই এই সময়, খুব কঠিন লাগে। আপনি কিন্তু খুব সহজে সেটা সামলেছেন। স্যারের জনপ্রিয়তা, আপনার কাজ।
না গো, খুব খুব কঠিন নিশ্চয়ই, তবে ওই যে বললাম ভালোবাসা আর বিশ্বাস, ওই দুটোকে সম্বল করে এগোলে কোনো কাজই অসম্ভব নয়। তোমরাও পারবে, সবাই পারবে।
একটু স্যারকে, হ্যাঁ, একটু দাদাকে, হ্যাঁ।
দাদা কতটা ঘরে সময় দিতে পারে? স্যার,
ঘরে সেরকম সময় দিতে পারেন না, কিন্তু আমাদের সেটা করতে হয়।
দুটো ব্যালেন্স করে চলা।
সংসার আমি একেবারে জিরো, আমি কিচ্ছু জানি না।
না, তুমি জগৎ সংসার জানো, সঙ্গীত সংসারকে জানো।
সঙ্গীত সংসারের জন্য যতটুকু কাজ করার আমি করি। সংসার মানে বাড়ির পরিবার, সম্পূর্ণ 100% না, 200% credit goes to her. She takes care of everything. আমরা নিশ্চিন্ত। সকালবেলা উঠেই টানপুর নিয়ে বসে পড়লাম, কি হচ্ছে না হচ্ছে জানবার দরকার নেই। হ্যাঁ, যা যা কিছু অর্থনৈতিক সাহায্য সেটা আমি যতটুকু করবার করতে চেষ্টা করি। উনিও নিজে যথেষ্ট রোজগার করেন, she is very happy. কিন্তু আমার কথা হচ্ছে যে অর্থটা কোনো ব্যাপারই না, ওটা হয়ে যায়। কাজ ঠিক করে করলে না পয়সা পেছন পেছন দৌড়য়, এটা আমি দেখেছি। কাজটা ঠিক করে করতে হবে। কাজে সংসার মানে যদি শুধুমাত্র দোকান আর বাজার হয়, সেটা তো সংসার নয়। দোকান বাজারের বাইরে বড় সংসার করতে হবে, অনেক মানুষকে হেল্প করতে হবে, অনেক সঙ্গে থাকতে হবে, আর সবাইকে মিলে মিশে নিতে হবে, সবাইকে সঙ্গে নিয়ে চলতে হবে। এই যে একটা ছবির অনুষ্ঠানে আমরা এসেছি, প্রত্যেকটা মানুষ কন্ট্রিবিউট করেছে বলে ছবিটা হয়েছে। একটা মানুষ যদি কন্ট্রিবিউট কম করে ছবিটা হবে না।
আচ্ছা আচ্ছা দাদা, হ্যাঁ, আচ্ছা দাদা, একটা বিষয়, এখন আমরা দেখি সম্পর্কের ধারা বদলে গিয়েছে, এখন এত চারিদিকে।
আসছেন, পরে কথা হবে।
হ্যাঁ, এখন
না না না, পরে কথা হবে।
Thank you, thank you, thank.
এখন সম্পর্ক নিয়ে বা সংসার নিয়ে এত সমস্যা, কি মনে হয় আপনাদের? আপনারাও বাইরে ঘরে একসঙ্গে কাজ করে দুটো সামলে চলেছেন, এখন মনে হয় সেই বিষয়টা কোথাও কমে গিয়েছে।
আমাদের বিয়ে হয়েছে কবে? 79 না 80?
79,
79। 79 থেকে 2025, হিসেব করে দেখুন, আর 4 বছর বাকি, তারপরে 50 হয়ে যাবে।
25।
বাহ!
আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে আপনি এত বড় সেলিব্রিটি, আপনি কিরকম করে কি করেছেন? আমি যে 45 বছর কি করে কাটালেন? 45। আমি যে আরো 45 যদি বাঁচি তখন হচ্ছে খোঁজ নেবেন, দেখবেন ওইরকমই আছে।